প্রথম সূরার নাম কি কে বলতে পারবে? আমরা একজনকে পেয়ে গেছি, নাম বলুন।
আজমিরা খাতুন।
আজমিরা খাতুন, বলুন প্রথম সূরার নাম কি?
সূরাতুল ফাতিহা।
সূরাতুল ফাতিহা। ধন্যবাদ, ধন্যবাদ, বসুন। তো এরপরে আমরা জানবো কুরআনুল কারিমের শেষ সূরার নাম কি, কে বলতে পারবে? তার নাম কি বাবা?
ইনামুল হোসেন।
না বলুন, শেষ সূরার নাম কি?
সূরাতুল নাস।
ধন্যবাদ, বসুন। তো আমরা এরপরে জিজ্ঞাসা করব মক্কা শরীফের আগের নাম কি ছিল, কে বলতে পারবে?
সুমাইয়া খাতুন।
সুমাইয়া খাতুন, বলুন।
মক্কা শরীফের আগের নাম ছিল বাক্কা।
বাক্কা, ধন্যবাদ, বসেন। তারপরে প্রথম মুসলিম কে হন? প্রথম মুসলিম কে হন কে বলতে পারবে? প্রথম মুসলিম কে হন?
ফারহানা রহমান। প্রথম মুসলমান হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা।
ধন্যবাদ, বসেন। তারপর আমরা জিজ্ঞাসা করব প্রথম মুসলিম বালক কে?
আমার নাম মিম। প্রথম মুসলিম বালককে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু।
ধন্যবাদ, বসেন। সুন্দর হয়েছে, সুন্দর। তারপরে আমরা জিজ্ঞাসা করব প্রথম বয়স্ক মুসলিম কে? প্রথম বয়স্ক মুসলিম কে? এই তো সামনের দিকে একজন আমরা পেয়ে গেছি, নাম কি বাবা?
শারাফাত হোসেন।
বলুন।
প্রথম বয়স্ক মুসলিম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা।
ধন্যবাদ, ধন্যবাদ, বসেন। প্রথম কোন সূরার অংশ নাজিল হয় কে বলতে পারবে? প্রথম কোন সূরার অংশ নাজিল হয়, নাম কি আম্মা? সাদিয়া খাতুন, বলেন।
সূরাতুল আলাকের প্রথম 5 আয়াত।
ধন্যবাদ, ধন্যবাদ, বসেন, বসেন। তারপরে আমরা আবার জিজ্ঞাসা করব কে বলতে পারবে? অনেক কঠিন প্রশ্ন, পিতা নেই কোন নবীর? এই তো আমরা একজন পেয়ে গেছি।
আমার নাম হাসান। কোন নবীর পিতা নেই? হযরত ঈসা আলাইহিস সালাম।
ধন্যবাদ, ধন্যবাদ। তারপরে আমরা মায়ের পরিচয় পরিচিত কোন নবী? এই তো একদম পিছনের দিকে একজনকে পেয়ে গেছি, ছোট মানুষ।
আমার নাম জান্নাতুল। মায়ের পরিচয় হযরত ঈসা আলাইহিস সালাম।
ধন্যবাদ, বসেন, বসেন, বসেন। ঈসা আলাইহিস সালামের মায়ের নাম কে? কে বলতে পারবে? এই তো আমরা একজন পেয়ে গেছি, নাম বলেন আম্মা।
আমার নাম হোসেন।
হ্যাঁ,
ঈসা আলাইহিস সালামের মায়ের নাম হযরত মারিয়াম আলাইহিস সালাম।
ধন্যবাদ, বসেন, বসেন। আমাদের নবীর নানার নাম কে? নানার নাম কি? খুব কঠিন প্রশ্ন। এই তো আমরা একজন পেয়ে গেছি।
আমার নাম লামিয়া। আমাদের নবীর নানার নাম ওহাব জুরি।
ঠিক আছে, বসেন, বসেন। আচ্ছা, নবীর নানার নাম তো জানা গেল, নবীর নানার বাড়ি কোন গ্রামে? এই তো আমরা একজন পেয়ে গেছি। নানার বাড়ি কোথায়?
আমার নাম মারিয়া।
হ্যাঁ,
নবীর নানার বাড়ি মদিনায়।
ঠিক আছে, ধন্যবাদ, বসেন।
নবীর পিতার নাম কে? অনেক সহজ প্রশ্ন, কে বলতে পারবে? এই তো আমরা একদম ছোট পেয়ে গেছি, ছোট মনা। আর নাম কি আম্মা?
আমার নাম সাদিয়া।
হ্যাঁ,
নবীর পিতার নাম আব্দুল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ, বসেন বসেন। নবীর মাতার নাম কে? কে বলতে পারবে মায়ের নাম? এই তো আমরা একজন ছোট মানুষ পেয়ে গেছি।
আমার নাম তাসমিন নাহার। নবীর মাতার নাম আমিনা।
ঠিক আছে, ধন্যবাদ, বসেন বসেন। তারপর নবীর দাদার নাম কে ছিল? দাদার নাম কি ছিল? এই তো আমরা সামনের দিকে একজন পেয়ে গেছি, সে বলবে। নাম কি আব্বা?
আমার নাম জিশান গাজী। আমাদের নবীর দাদার নাম আব্দুল মুত্তালিব।
ঠিক আছে, ধন্যবাদ, বসেন বসেন। নবীর চাচার নাম কি ছিল? চাচার নাম?
আমার নাম আস্থা। নবীর চাচার নাম আবু তালিব।
আবু তালেব। ঠিক আছে, ঠিক আছে।